Good morning students. প্রত্যেকটা ছাত্রছাত্রীর জীবনে যারাই বড় হয়েছে, ছাত্রছাত্রী থেকে যারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, যাদের সঙ্গে আমার পরিচয় আছে, যাদেরকে আমি চিনি, শুনেছি, প্রত্যেকের জীবনে একটা জিনিস কমন ঘটনা ঘটে, সেটা হচ্ছে প্রত্যেকের জীবনে কোনো না কোনো সময় একটা বিরাট বড় দুর্ঘটনা ঘটেছে। পারিবারিক হতে পারে, নিজের শারীরিক হতে পারে। এই বিশেষ করে পারিবারিক এবং শারীরিক, তাহলে বোঝা যাচ্ছে শারীরিক এবং মানসিক দুটো ঘটনা আর কি। এই ঘটনাগুলি ঘটবে, যদি কারোর সঙ্গে ঘটে তবেই জানবে তোমার রাস্তা কিন্তু ভীষণ সুন্দর হতে চলেছে আর তুমি খুব একটা ভালো জায়গায় পৌঁছাতে চলেছ। কেন এটা বললাম? কারণ অনেক স্টুডেন্টদের আমি শুনছি যে স্যার আমার শরীর খারাপ ছিল, বা আমার বাবার শরীর খারাপ, বা বাড়ির অবস্থা এরকম ছিল, তো এটা করতে পারিনি। তো আমি সেটা বলবো যে তোমরা ভেঙে পড়ো না, কারণ এটাকে একটা ভগবান বলো, আল্লাহ বলো বা যিশুই বলো, এটাকে একটা সিগন্যাল হিসেবে নেবে যে আমার এই ঘটনাটা ঘটেছে এই কারণেই, কারণ আমাকে কিছু বড় করতে হবে, আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, এই জন্যই তোমার সঙ্গে এই ঘটনাটি ঘটেছে। একজনের পা ভেঙে গিয়েছে আমি শুনেছি রিসেন্ট, এবং একজনের গল ব্লাডার স্টোন হয়েছে, আর থাইরয়েড সিস্ট, এসব ঘটনা তো আমি প্রায়ই শুনতে পাই। তো এগুলিকে কখনো বাধা হিসেবে নেবে না, আর এগুলিকে তুমি একটা সিগন্যাল হিসেবে নাও যে আমাকে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে গেলে যেমন মানসিকভাবে শক্ত হতে হবে, তেমনি আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। কারণ মানুষের যখন বিপদ আসে, সেই সময় মানুষ সময়ের মূল্য বুঝতে পারে যে এই সময়টা, যে সময়টা আমি অতিবাহিত করছি সেই সময়টা কতটা গুরুত্বপূর্ণ। সময় এবং টাকা, এই দুটো জিনিসের গুরুত্ব তখনই বোঝা যায় যখন মানুষ সবথেকে বড় বিপদে পড়ে। তাই ছাত্র জীবনে এইগুলি যদি আসে তোমার সঙ্গে বা তোমার সামনে বা তোমার সঙ্গে যদি ঘটে, জানবে তোমার খুব ভালো হতে চলেছে। তাই একদমই ভয় নয়, মানসিকভাবে নিজেকে শক্ত করে নাও এবং তোমার যে ইচ্ছা আছে, ব্যবসা বলো, চাকরি বলো এবং রেজাল্ট বলো, তো সেই জিনিসগুলিকে করার চেষ্টা করো। আমার ব্যক্তিগত জীবনেও বড় বড় বিপদ হয়েছে, আমি সেখান থেকে আরও কঠিন হয়েছি, আরও মনোযোগী হয়েছি এবং আরও নিজেকে এগিয়ে নিয়ে গিয়েছি। তো আশা করি তোমরাও নিশ্চয়ই সেই কাজটি করতে পারবে, তোমাদের সঙ্গে নিশ্চয়ই খুব ভালো হবে। তো সকল ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। Thank you.